কুমারগ্রাম বারবিশা দক্ষিণ রামপুর এসপি প্রাথমিক বিদ্যালয়ের এক শিক্ষকের বদলি নিয়ে ক্ষোভ ছড়িয়েছিল অভিভাবক ও গ্রামবাসীদের মধ্যে। গত শনিবার স্কুলের তালা মেরে বিক্ষোভ দেখান অভিভাবক ও গ্রামের বাসিন্দারা। সোমবার এই সমস্যার সমাধান হলো। এদিন স্কুলের তালা খুলে দেন অভিভাবক ও স্থানীয়রা। সোমবার স্কুল শুরুর সময় নিজেদের দাবিতে অনড় ছিলেন অভিভাবক ও গ্রামবাসীরা। খবর পেয়ে কুমারগ্রাম ব্লকের জয়েন্ট বিডিও সোমব্রত সরকার, ভলকা বারোবিশা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রাজীব তির্কি, তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি জয়শঙ্কর দাস সহ অন্যরা স্কুলে আসেন। তারা স্থানীয়দের সঙ্গে কথা বলে পরিস্থিতি স্বাভাবিক করেন। এরপরেই খুলে দেওয়া হয় তালা। আলোচনায় ঠিক হয়েছে, দক্ষিণ রামপুর এসপি প্রাথমিক বিদ্যালয়ের সহশিক্ষক সত্যজিৎ সাহাকে এক মাস পর এই স্কুলে ফিরিয়ে আনা হবে।
বলছিলাম, গত শনিবার দক্ষিণ রামপুর এসপি প্রাইমারি স্কুলে কিছু অভিভাবক এবং গ্রামবাসী তালা মেরে দিয়েছিল। তাদের বক্তব্য ছিল একজন শিক্ষককে ট্রান্সফার করা হয়েছে, সেটা তারা মানবেন না। আজকে সোমবার দিন আজকে কি হলো, আপনি কি জানলেন?
দেখুন, সকাল 9:30, 9:45 নাগাদ আমি এটা জানতে পেরেছিলাম যে এটা অনেকে পাবলিক এবং গার্জেনরা বা লোকাল লোক যেটা রয়েছে স্কুলের আশেপাশে, ওরা একটু বিক্ষোভ জানাইছিল যে উনি একটা শিক্ষক এখান থেকে একজনকে ট্রান্সফার করা হয়েছে বা টেম্পোরারি ট্রান্সফার করা হয়েছে কোন একটা কারণে, সেটা গভর্নমেন্ট ইস্যু। কিন্তু ওখানে ওই স্কুলটা যখন তালা মারা হয়, আমি এসআই ম্যাডামকে ফোন করে জিজ্ঞাসা করলাম যে স্কুলটা এখনও কেন খোলা হয়নি। তো উনি বললেন ওদের মানুষের বিক্ষোভ আছে, আপনি প্রেসিডেন্ট, আপনি ওখানে স্কুলে গিয়ে একটু দেখুন কী ঘটনাটা ঘটেছে। আমি যখন ওখানে গেলাম, ছাত্ররা বাইরে বসা ছিল এবং গার্জেনরা, প্যারেন্টসরা ওখানে সবাই বারান্দার মধ্যে বসা ছিল। সে স্কুলগুলো পুরোটা বন্ধ ছিল। সাথেই আমি বিডিও স্যারের সঙ্গে যোগাযোগ করলাম, ওনার সঙ্গে কথা বললাম। উনি বললাম এটা সরকারি একটা প্রতিষ্ঠান, এটা বন্ধ রাখতে পারেন না তারা। তো আমি ওদের সঙ্গে একটু বুঝে সুঝে মানুষকে বোঝায় টুঝায় যেমন করে হোক একটা রুম খুলে বাচ্চাদেরকে ক্লাসের মধ্যে বসালাম এবং কি ওখানে ক্লাস শুরু হয়ে ওরা পড়াচ্ছিল, কেন কি যদি না পড়ায় বাচ্চারা বাইরে খেলাধুলা করবে, কখন কখন কি ঘটনা ঘটে যায় সেটা আলাদা ব্যাপার আছে। কিন্তু আলটিমেটলি আমি বললাম যে বর্তমানে আপনারা একটা ক্লাসে বসুন, বাচ্চারা পড়ুক, বাচ্চাদের সঙ্গে আমাদের কোনো অভিযোগ নেই, বাচ্চারা পড়বে, বাচ্চারা পড়ার জন্য স্কুলে যায়, ওদের কাছে মনে মনে যেন কোনো কিছু না আসে যে মাস্টারদের জন্য আমরা পড়াশোনা করতে পারছি না, তাই বলে ওদেরকে ক্লাসে বসানো হয়েছে। এবং কিছুক্ষণের মধ্যে বিডিও সাহেবকে আমি আবার ফোন করলাম, আমি বললাম যে ম্যাডাম স্যার আপনি যদি একটু আসেন তো ভালো হবে। তো উনি জয়েন্ট সাহেবকে এবং আমাদের প্রাক্তন এসআই এবং আজকে নতুন জয়েন করেছেন এসআই, উনিও আসলেন। উনি এখনও হ্যান্ড ওভার নেন নাই কমপ্লিটলি, বাট ওনার জন্য একটা এক্সপিরিয়েন্স হয়ে গেলো প্রথম প্রথম দিকে যে উনি আসে জিনিসটা ঘটনাটা বুঝলেন। একটা আমাদের ওখানে যা শিক্ষক ছিলেন তার নাম ছিল
সত্যজিৎ সাহা।
সত্যজিৎ সাহা। তো ওনাকে প্রত্যেকটি গার্জেন চাচ্ছে যে স্কুলের যদি উনি থাকে তাহলে স্কুলটা উন্নত অন্যভাবে হবে, যেটা স্কুলে একটা ব্যাড জায়গায় চলে গেছিলো, কিন্তু যাই হোক এখন আবার বাচ্চারা ইচ্ছুক স্কুলে আসার জন্য। সাথেই ওরা চাচ্ছে যে বিশ্বজিৎকে এখানে ব্যাক করা হোক। উনি একটা নতুন এমপ্লয় ছিল, নতুন জয়েন করে আসছিলেন, এক বছরও হয় নাই। তো কিন্তু ওনার যে একটা ভালোবাসা আছে স্কুল তরফ থেকে বা বাচ্চাদেরকে কীভাবে ডেভেলপ করবে, সেটা ওনার দিকে খুব একটা ভালো একটা রিপোর্ট আছে। কেন কি আজ পর্যন্ত আমরা এইভাবে দেখি নাই যে কোনো একটা টিচারের জন্য এতটা পাগলপান বা এতটা ওকে গুরুত্ব দেওয়া হচ্ছে বা ওকে ভালোবাসা দেওয়া হচ্ছে যে ওনাকে চাচ্ছে এখানে। এটা কিন্তু খুব রেয়ার। এটা আমাদের জন্য খুব গর্ব যে এইভাবে একটা মাস্টার মশাই আমাদের এলাকাতে উনি বাস করে আসেন এবং বাচ্চাদেরকে শিক্ষা দিচ্ছেন।
বলছিলাম, ওই শিক্ষক কি তাহলে দক্ষিণ রামপুরের স্কুলেই থাকবেন আপাতত, নাকি ট্রান্সফারই হলো?
মানে যার ফলে একটা অভিযোগ ছিল, তা উনি এখন বর্তমানে এখানে থাকবেন। কেন একটা গভর্নমেন্ট একটা প্রোটোকল থাকে বা একটা সিস্টেম থাকে, সেই সিস্টেম অনুযায়ী যাবে। আর লোকাল মানুষের কাছে থেকে তারা লিখিতভাবে চেয়েছেন যে লিখিত ওদের অভিযোগগুলো লিখিতভাবে দেন এবং কী চাচ্ছে ওরা সেটাও চাইছে। দুইটা লেটার প্যারালালভাবে চাইছে, কাকে চাচ্ছেন আর কাকে চাচ্ছে না সেটা লিখে ওরা জমা দিতে বলছেন বিডিওকে, to the BDO and to the SI এবং টু the chairman, আমাদের প্রত্যুষ বর্মন মহাশয়কেও চিঠি দেওয়া হবে।